নমস্কার সদ্গুরু, আহ, আপনি তেত্রিশ সংখ্যাটার ব্যাপারে একটু বিস্তারিতভাবে বলবেন? আমি জানি এটা খুবই গুরুত্বপূর্ণ, আর পরের মাসে পরের পূর্ণিমায় আমি তেত্রিশে পা দিতে চলেছি। আর আমি জানি আমি জানি মানে কিছু বিশেষ সাধনা আছে যেগুলো এই আশ্রমে যারা তেত্রিশের নিচে তাদের দেওয়া হয়। তো আমি জানতে চাই, মানে আমি যদি এই গণ্ডিটা উতরে যাই, আমার আধ্যাত্মিক জীবনে এর তাৎপর্যটা কী হবে?
Oh, we have sadhana for old people.
ও, আমাদের কাছে বুড়োদের জন্য সাধনা আছে।
শুনে ভালো লাগলো, ধন্যবাদ।
এই যোগের সংস্কৃতিতে প্রথম আট বছর, আসলে সাড়ে আট বছর শৈশব বলে ধরা হয়। তো এগুলোকে ধরা হয় না। বালাবস্থা যদিও বারো বছর অবধি, তবে এই সাড়ে আট বছরই আপনি আসলে, এটা আপনি নিজের অভিজ্ঞতা থেকেও জানেন, সাড়ে আট পেরোনোর পর আপনার বাবা মাই আপনাকে শিশু বলে ভাবতেন, কিন্তু তলে তলে আপনি অনেক কিছুই ছিলেন। হ্যাঁ, বড়রা ভাবেন যে আপনি একজন শিশু, কিন্তু আপনি জানেন যে আপনি তা নন, কারণ সাড়ে আট বছরে আপনার শৈশব অনেকটাই শেষ হয়ে যায়। তো আপনি যদি দুটো সৌরচক্র ধরেন, এটা চব্বিশ বছর বা তার চেয়ে একটু কম, আর তার সাথে সাড়ে আট বছর যোগ করেন, এটা ওই বত্রিশ ও তিন চতুর্থাংশ মতো কিছু একটা হয়, বত্রিশ বছর সাত মাস বা তার কাছাকাছি। সঠিক হিসেবটা আমরা করতে পারি, তবে তেত্রিশ বছরের কাছাকাছি হবে। তো এই দুটো চক্র যখন সে সাথে বালাবস্থাটা, ওটাকে বাদ দিচ্ছি, যখন এটা শেষ হয় তখন একটা সম্ভাবনা থাকে। এটা এমন একটা সময় যখন আপনার জীবন একটা আলাদা মাত্রার চালিকা শক্তি পেতে পারে। আপনি যদি নিজেকে ভালোভাবে তৈরি করে থাকেন, হয় শিক্ষা বা কোনো দক্ষতা বা যোগ কিংবা আপনার জীবনের অভ্যন্তরীণ মাত্রাগুলো দিয়ে, আপনি নিজেকে এগুলো যে কোনো একটা দিক দিয়ে তৈরি করে থাকলে ওটাই সময় যখন এগুলো চালিত হতে পারে, বা ওটাই সময় যখন এগুলোর পতন শুরু হতে পারে।
You know, in the Western societies, they talk.
জানেন, পাশ্চাত্য সমাজে ওনারা মিড লাইফ ক্রাইসিসের কথা বলেন। এটা সাধারণত তেত্রিশ চৌত্রিশ বছর নাগাদ শুরু হয়। হঠাৎ করে লোকে বুঝতেই পারেন না নিজেদের নিয়ে কি করবেন, জীবনটা অর্থহীন লাগে।
বা যারা সফল তারা একরকম গতিময়তা খুঁজে পান আর হঠাৎই তারা নানান উচ্চতার সাফল্য বা সমৃদ্ধিতে পৌঁছতে থাকেন। এ সবই ঘটা সম্ভব, কারণ দেহতন্ত্রের মধ্যে এটা একটা নির্দিষ্ট চক্র সম্পূর্ণ করেছে। হয় এ উড়ান নিতে পারে, নয় ভেঙে পড়তে পারে।
So sadhana for before thirty-three years of age is
তো তেত্রিশ বছরের আগের সাধনাগুলো এক ধরনের হয় যেটা অনেকটাই প্রস্তুতিমূলক প্রকৃতির, যাতে করে ওই মুহূর্তটা যখন আসে তারা সেটাকে নিজেদের জীবনের একটা উন্নয়নমুখী সময়ে পরিণত করতে পারবে।
more preparatory in nature, so that when that moment comes, they will be able to make it into a positive time in their life. Because how positive it becomes at the age of thirty-two to thirty-three years of age, this will largely determine the trajectory of one's life and in fact in the entire life.
কারণ বত্রিশ থেকে তেত্রিশ বছরে এটা কতটা ইতিবাচক হয়ে ওঠে সেটাই মূলত কারোর জীবনের গতিপথ ও সমগ্র জীবনে তার প্রভাব নির্ধারণ করে। আপনার সারাটা জীবনের গতিপথ হবে মূলত ওই মুহূর্তের সিদ্ধান্তের ভিত্তিতে।
Your entire life will be largely, the trajectory of that will be decided at that.
জীবন যদি সত্যিই সেই উচ্চতায় উড়ান না নেয়, তাহলে হয়তো আপনি উন্নতি করলেও আপনি কখনোই উড়তে পারবেন না।
If life doesn't really take off at that level, then you may do well, but you will never fly.
আপনি জানেন তো, কষ্টসাধ্য কাজ। এমন না যে কখনোই উড়তে পারবেন না, সেটা বলাটা ভুল, তবে কঠিন হবে।
Not that you will never fly, that's the wrong thing to say, but difficult.
উড়তে গেলে আপনার আরো জ্বালানি লাগবে, উড়তে গেলে আপনার আরো বেশি জ্বালানি লাগবে।
You need more fuel to fly. You will need lot more fuel to fly. But if you brought your life, your physiological structures, your energy structures, your internal geometry, if you brought it to a certain level of maturity by the time you're thirty-three, then life takes off much more.
কিন্তু আপনি যদি জীবনটা সাজান, আপনার শারীরবৃত্তীয় কাঠামো, আপনার শক্তি কাঠামো, আপনার অভ্যন্তরীণ জ্যামিতি, আপনি যতদিনে তেত্রিশ হবেন তার মধ্যে যদি একটা নির্দিষ্ট স্তরের পরিপক্কতায় নিয়ে আসেন, তাহলে আরও অনায়াসে জীবন উড়ান, নইলে এতে অনেক বেশি পরিশ্রমের দরকার হয়।
Otherwise, it will need much more effort. This is why we set up sadhana for below thirty-three years of age, so that they prepare, they organize their internal geometry, they organize their energies, they conserve themselves in such a way when life wants to burst forth, you have the necessary fuel to do it.
এই জন্যই আমরা তেত্রিশ বছরের নিচেদের জন্য সাধনা বানিয়েছিলাম, যাতে তারা প্রস্তুত হতে পারেন, নিজেদের অভ্যন্তরীণ জ্যামিতিকে সাজিয়ে নিতে পারে, শক্তিগুলোকে সংগঠিত করতে পারে, এমনভাবে নিজেদের সংরক্ষিত করেন যাতে জীবন যখন বাঁধন ছাড়া হতে চাইবে সেটা করার প্রয়োজনীয় জ্বালানি আপনার কাছে থাকে।
The… You want to throttle up now and fire up really big, but your tank is empty.
দেখুন, আপনি গতি চড়িয়ে এখন সত্যি বড় কিছুর জন্য উদ্যমী হলেন, এদিকে ট্যাঙ্কটা খালি, সেটা ঝামেলার হয়ে দাঁড়াবে।
It doesn't matter how much possibilities are there, your tank is empty, now this is not
সম্ভাবনা কতটা আছে সেটা কথা না, আপনার ট্যাঙ্ক যেহেতু খালি, এখন এটা উড়ান নেবে, আর বাকি সব হয়তো দারুণ।
Anyway, it else may be great. You may have education, you may have knowledge, but still you won't fly easily because of this.
আপনার পড়াশোনা থাকতে পারে, জ্ঞান থাকতে পারে, কিন্তু তাও সহজে উঠতে পারবেন না। তার কারণটা এটা, এই তেত্রিশের বয়সটা আপনি পেরিয়ে গিয়ে থাকলে, আপনাদের যাদের বিষণ্ণ দেখাচ্ছে, সদ্গুরু আমার পঁয়ত্রিশ, আমি কি করি, সে আপনি একজন পুরুষ হয়ে থাকলে বিয়াল্লিশ হলো আর একটা সময় যখন আরেকটা উত্থান হয়,
If you miss this, well, if you're uh, a male person, two is another time when there is another upsurge, not at the same level as thirty-three, but definitely a substantial upsurge where one can again burst forth.
যদিও তেত্রিশের সমপর্যায়ে নয়, কিন্তু স্পষ্টতই এক যথেষ্ট শক্তিশালী উত্থান, যখন কেউ আবারও দ্রুত উন্নতি করতে পারেন। যদি আপনি মহিলা হন,
If you're a female,
আপনার জন্য এটা হয়তো ছেচল্লিশ, কিন্তু যেহেতু আপনি নিজের শরীরটাকে ঠিক করে সামলাননি, ছেচল্লিশ হয়তো সম্ভাবনা কম আর ঝামেলা বেশি হয়ে উঠতে পারে।
It may be forty-six for you, but because if you do not handle your biology well, forty-six may become more troublesome than possibilities.
কিন্তু অনেক সম্ভাবনা আছে।
But there are many possibilities. When a woman reaches forty-six years of age, she can break through her limitations of whatever the feminine nature has held her down with certain aspects of life, all that she can break through in a big way because her energies are transforming naturally.
একজন মহিলা যখন ছেচল্লিশ বছরে পা দেন, তার স্ত্রী প্রকৃতি তাকে জীবনের যে সব কিছুর সাথে বেঁধে রেখেছিল তার সেই সীমাবদ্ধতাকে তিনি কাটিয়ে উঠতে পারেন। এসবই তিনি বড় আকারে ভেঙে বেরোতে পারেন, কারণ তার শক্তিগুলো রূপান্তরিত হচ্ছে প্রাকৃতিকভাবে। আমি প্রাকৃতিক সহায়তার কথা বলছি, কেউ ব্যক্তি বিশেষে কি করতে পারেন সে কথা বলছি না।
I'm talking about natural support. I'm not talking about what individual people may do.
ব্যক্তি বিশেষে কেউ হয়তো এ সব কিছুকে তুচ্ছ করে বেরিয়ে যাবে, সেটা আলাদা।
Individual people may defy all this and go on, that's different. But naturally, this is the way it is moving.
কিন্তু প্রকৃতিগতভাবে এটা এই পথেই এগোচ্ছে। তো আপনি এই দুটোই মিস করলে যখন ষাটে পা দেন, দেখুন আশা আছে, তবে যখন ষাটে পা দেন, অনেক দিক থেকে এই দেহতন্ত্রের মধ্যে আপনার মৌলিক কাঠামো পাল্টাতে থাকে।
So if you miss both these, when you hit sixty, in many ways, your fundamental structure within the system is changing.
আপনি আর ততটা পুরুষ নন বা ততটা মহিলা নন আপনার মাথায় ছাড়া।
You are not much of a man or not much of a woman unless you are in your head. If you're too much in your head, it will be, otherwise it's body.
আপনি যদি নিজের মাথাতেই খুব বেশি করে থাকেন তাহলে হবে, নইলে আপনি শরীরে না খুব বেশি পুরুষ না খুব বেশি মহিলা।
You're neither not too much of a man nor too much of a woman. This gives you a new possibility.
এটা আপনাকে একটা নতুন সম্ভাবনা দেয়। অনেক মানুষ দ্রুত উন্নতি করতে পারতেন এই সময়টায়, কিন্তু ততদিনে অনেকে অসুস্থ হয়ে পড়েন, তারা নানা রকম সমস্যায় জড়িয়ে পড়েন
A whole lot of people burst forth at this time, but by then a lot of people are sick, they're… Uh, they got various problems and uh, they're ca- carrying baskets of karma on their head because of this.
আর মাথায় করে কর্মের ঝুড়ি বইতে থাকেন। তো এই জন্য ষাটের মধ্যে তাদের শির দ্বারা হয়তো বেঁকে গেছে, তারা জবুথবু হয়ে পড়েছেন, যাওয়ার মধ্যে যান কেবল ডাক্তারখানাতেই, জানেন তো, তীর্থস্থানে নয়, doctor বা সাইক্রিয়াট্রিস্ট বা সেরকম কারোর কাছে।
Be bent and they're defeated and their visits are only to medical spaces, you know, not to sacred spaces, but to doctors and psychiatrists and stuff like that.
আপনি সেখানে গেলে ওই বাসটাও ওই বাসটাও মিস করে যাবেন।
If you've gone there, you will miss that bus also.
কিন্তু ষাট হলো একটা মারাত্মক সম্ভাবনা।
But sixty is a tremendous possibility.
এই জন্যই এই এই সংস্কৃতিতে আপনি ষাট বছরের হলে অনেক আচার অনুষ্ঠান করার থাকে।
This is why in the… in this culture, if you… at the age of sixty, there are various rituals to do. If you're a married person, when you become sixty, you get married once again so that it becomes a new possibility, that it is not a trap, it is not a bondage, it is becomes a possibility.
আপনি বিবাহিত হয়ে থাকলে যখন ষাটে পা দেন, আপনার আবার বিয়ে হতো, যাতে এটা এক নতুন সম্ভাবনা হয়ে দাঁড়ায়, যাতে এটা আর ফাঁদ না হয়, বাঁধন না হয়, এটা একটা সম্ভাবনা হয়ে ওঠে। তো উদ্দেশ্য এটাই, ষাট বছরে লোকে যখন পা then, লোকে যখন ষাটে পা দেন, তাদের আবার বিয়ে হয় ওই একই জনের সাথে।
That is the idea of uh, sixty years of, uh, you know, when people become sixty, they get married once again to the same person.
আমি আমি আজকাল স্পষ্ট করে বলে দিতে হয়, আজকাল স্পষ্ট করে বলে দিতে লাগে, নইলে চিরকাল সেভাবে এমনি বোঝা হতো।
Today you have to specify this, otherwise it is always understood that way. <laughs> So you marry the same person once again because when you married at twenty or twenty-five or whatever age, body was dominant.
তো আপনি ওই একই জনকে আবার বিয়ে করেন, কারণ আপনি যখন কুড়ি পঁচিশ বা যে বয়সে বিয়ে করে থাকুন, শরীরটাই ছিল প্রধান।
At sixty, your consciousness could be dominant and there are new possibilities.
ষাট বছরে আপনার সচেতনতা প্রধান হতে পারে, আর নতুন সম্ভাবনা রয়েছে।
So, whether married people go through this kind of, others go through other kinds of rituals, and many people start their yogic sadhana only at sixty.
তো দম্পতিরা এসব করে থাকেন, অন্যরা অন্য কোনো আচার পালন করেন, আর অনেকেই আছেন যারা তো ষাট বছর হলে তবেই যোগ সাধনা শুরু করেন।
But for all this, you must at least keep yourself in a reasonable shape and form.
কিন্তু এসবের জন্য আপনাকে নিজেকে অন্তত একটু ঠিকঠাক আকার আকৃতিতে রাখতে হয়।
You're trying to imitate Mother Earth,
আপনি যদি পৃথিবী মাকে নকল করার চেষ্টা করেন বা আপনি অসুস্থ হয়ে পড়েন নানা রকম ভাবে, তাহলে সেই সম্ভাবনাটা হাতে থাকবে।
or if you become sick in various ways, then that possibility will not.
তো আপনি তেত্রিশের নিচে থাকলে সবচেয়ে ভালো তেত্রিশে লক্ষ্যভেদ করা।
You're below thirty-three, best to hit for thirty-three. Before thirty-three, you have energized yourself, you organized your geometry in such a way that you are never the impediment in your life.
তেত্রিশের আগে আপনি নিজেকে উজ্জীবিত করেছেন আর আপনি আপনার জ্যামিতিকে এমনভাবে সাজিয়ে নিয়েছেন যে নিজের জীবনে আপনি আর কোনো বাধা নন, সমস্যাটা আপনি নন।
You are not the issue. This one thing you must do.
এই একটা জিনিস অবশ্যই করবেন। পৃথিবীতে হাজারো সমস্যা আছে, কিন্তু আপনি কোনো সমস্যা নন।
There are a thousand issues in the world, but you are not the issue.
এইটুকু খালি করুন, তাহলে এই সময়গুলো নিয়ে মাথা ঘামাতে হবে না।
This much you do, then you don't worry about these times. You are thirty-three, thirty-four, thirty-five, you can fire up any time.
আপনি তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ যে কোনো সময় জ্বলে উঠতে পারেন, যে কোনো সময় জ্বলে উঠতে পারেন।
Should I say all the numbers?
আমি দুঃখিত, আমার কি সব সংখ্যাগুলো বলা উচিত?
You can fire up any time.
না, আপনি জ্বলে উঠতে পারেন যে কোনো সময়, কিন্তু প্রস্তুতির নিরিখে তেত্রিশ অবধি,
But in terms of preparation, up to thirty-three, thirty-two years and seven months, be reasonably precise.
বত্রিশ বছর সাত মাস মোটামুটি সুনির্দিষ্ট করে বললে, আপনি আপনার জ্যামিতি শক্তি প্রক্রিয়াগুলো, চিন্তা ভাবনা আর আবেগকে পুনর্গঠিত করতে যথেষ্ট প্রস্তুতি নিয়ে থাকলে, এগুলোর বন্দোবস্ত করে থাকলে জীবন এক বিস্ফোরণের মতো খুলে যাবে।
If you done enough preparation in reorganizing your geometry, your energetic processes, your thoughts, your emotions, if you settle these things, then life will open up like a bird. So we are trying to do this with our Sanskriti children.
তো আমরা এটা আমাদের সংস্কৃতি স্কুলের বাচ্চাদের সাথে করার চেষ্টা করছি।
Everybody is wondering, what will they do, what will they do, where will they get a job, they…
সবাই ভাবছে ওরা কি করবে, কি করবে ওরা, চাকরি কোথায় পাবে, ওরা ম্যাকেনজি যাবে কি করে, ওরা অমুক জায়গায় যাবে কি করে।
how will they go to McKinsey, how will they go somewhere else? They will not go to those places, but they will go to better places
ওরা ওসব জায়গায় যাবে না, বরং তারা যাবে আরো ভালো জায়গায়।
because
কারণ
the way they're organizing their energies, the way they're organizing their geometry, if…
যেভাবে তারা নিজেদের শক্তিগুলোকে সাজাচ্ছেন, যেভাবে তারা নিজেদের জ্যামিতিকে সাজাচ্ছেন, যদি ওরা আঠেরো কুড়ি বছর হলে ওদের আমাদের ছেড়ে দিতে হয়, তারা এটা শেষ করে ফেলে।
Uh, because we have to release them by the time they're eighteen, twenty, they've completed this. If uh, as soon as they go home, if their parents don't mess them up, I hope they won't do it, because they had the wisdom and the courage to put their children in Samskriti.
আর যদি তারা বাড়ি যাওয়া মাত্রই তাদের বাবা মা তাদের ঘেঁটে না দেন, আমার আশা এমনটা তারা করবেন না, কারণ তারা তাদের সন্তানদের সংস্কৃতি স্কুলে দেওয়ার মতো বোধ ও সাহস দেখিয়েছিলেন, কিন্তু তারা অত্যধিক উদ্বিগ্ন হয়ে পড়েন।
But uh, they become overly concerned. Now you're twenty and you don't have a certificate, what will you do?
এখন তোমার কুড়ি বছর, তোমার কাছে কোনো সার্টিফিকেট নেই, কি করবে? আমি সম্প্রতি যেমন বলেছি যে এই
As I've spoken in recent times, this is only now, in the last sixty to seventy years, that you have to stick a certificate in your face and go, and that stupid certificate opens doors for you.
গত ষাট সত্তর বছরেই এমন হয়েছে যে আপনার মুখে আপনাকে একটা certificate এঁটে যেতে হবে, আর ওই বোকা Certificate আপনার জন্য দরজা খুলে দেয়।
Otherwise, never in history humanity, a certificate opened a door.
নইলে মানবজাতির ইতিহাসে কোনো certificate কোনো দরজা খুলে দেয়নি। এটা কেবল আপনি, আপনার পারদর্শিতাই দরজা খুলে দিয়েছিল।
It is only you, your competence which opened the door.
আবারও একবার বিশ্ব সেদিকে এগোচ্ছে।
Once again, world is moving that way. A whole lot of business enterprises are no more asking for your qualification, they're just asking what can you do or what have you done till now.
এমন অনেক বিজনেস enterprise আর আপনার যোগ্যতা জিজ্ঞেস করছেন না, তারা কেবল জিজ্ঞাসা করছেন যে আপনি কি করতে পারেন বা এই অবধি আপনি কি করেছেন।
And that's where it will go.
আর এটা এদিকেই যাবে যতক্ষণ না আপনার তেত্রিশ বছর হচ্ছে।
If you invest enough time in organizing your system till you're thirty-three years of age, well, when that moment comes, possibilities open up naturally and many things are possible.
আপনি যদি নিজের সিস্টেমটাকে সংগঠিত করতে যথেষ্ট সময় বিনিয়োগ করেন, তো সেই সময়টা যখন আসে সম্ভাবনাগুলো স্বাভাবিকভাবেই বিকশিত হয় আর অনেক কিছুই সম্ভব।
You should not also exhaust yourself too early.
আপনার নিজেকে খুব তাড়াতাড়ি ক্ষয় করে ফেলা উচিত নয়, এটা গুরুত্বপূর্ণ।
This is important.
এই মুহূর্তে বিশেষ করে America যুক্তরাষ্ট্রে লোকে এসে আমায় বলেন, আমার ছেলের এগারো বছর বয়স, ইতিমধ্যেই সে অমুক কোম্পানির CEO.
Now, uh, especially in United States, uh, people come and tell me, my boy is eleven years old, he's already the C E O of this company.
আমি বলি, কি, ইতিমধ্যেই আপনি আপনার বাচ্চাকে মার্কেটে নামিয়ে দিয়েছেন?
You already thrown your child in the marketplace. Unfortunately, as you become adult somewhere, at least you have to keep one hand in the marketplace because the whole world has become economics.
দুর্ভাগ্যবশত যেই আপনি বড় হন, কোথাও না কোথাও অন্তত আপনাকে একটা হাত বাজারে রাখতেই হয়, যেহেতু সারা বিশ্বটাই অর্থনীতি হয়ে উঠেছে।
But you threw eleven-year-old child, that means at eleven if he became C E O, probably he started at six.
কিন্তু আপনি একজন এগারো বছরের বাচ্চাকে নামিয়ে দিয়েছেন, তার মানে এগারো বছরে যদি সে CEO হয়ে যায়, সম্ভবত ছ বছরে সে শুরু করেছিল।
A six-year-old child, you threw him into the marketplace, this is the worst thing you can do.
একজন ছ বছরের বাচ্চাকে আপনি বাজারে নামিয়ে দিয়েছেন, এর চেয়ে খারাপ আর কি করতে পারেন?
You do all this nonsense.
আপনি করুন এইসব ছাইপাশ, আপনার বাচ্চাকে দয়া করে কিছুক্ষণের বাইরে রাখুন।
Please leave your children out for some time. Let them grow their body, their brain, their sense of perception and their geometry.
ওদের শরীর, ওদের মস্তিষ্ক, ওদের উপলব্ধির বোধ, ওদের জ্যামিতিটা ওদেরকে বিকশিত করতে দিন।
You must understand this is very important.
আপনাকে বুঝতে হবে এটা খুব গুরুত্বপূর্ণ।
In the physical world, if something significant has to happen, the geometric equanimity and the geometric smoothness of existence is needed.
ভৌত জগতে উল্লেখযোগ্য যদি কিছু ঘটতে হয়, অস্তিত্বের জ্যামিতিক সমতা আর জ্যামিতিক স্বাচ্ছন্দ্য ভাবটা দরকার।
If that is not there, well, you can do many things, but all that you will do is friction and suffering.
আর সেটা যদি না থাকে, বেশ, আপনি অনেক কিছু পারেন, তবে আপনি যা করবেন তা সবই হবে সংঘর্ষ R ভোগান্তি। কোনো জ্যামিতিক সমতা যদি না থাকে, আপনি যে কোনো যান্ত্রিক জিনিসের দিকে যদি তাকান, যে কোনো যন্ত্র, আপনি দেখবেন তাতে কোনো জ্যামিতিক সুসমতা না থাকলে শুধু সংঘর্ষই ঘটবে।
If there is no geometric equanimity, if you look at any mechanical object, any machine, you will see if there is no geometric equanimity, all that will happen is friction. You must understand physical world, whether it is the galaxy or the solar system or this body, these are all mechanical functions.
আপনাকে বুঝতে হবে ভৌত জগৎ, say ছায়াপথই হোক বা সৌরজগৎ বা এই শরীরটা, এগুলো সবই যান্ত্রিক কাজ। এটা পুরো জ্যামিতির ওপরই নির্ভর করে।
All depends on geometry. How smooth the geometry is, that is how smoothly it will function.
জ্যামিতিটা যত স্বাচ্ছন্দ্য হবে, এটা তত স্বাচ্ছন্দ্যে কাজ করবে, নইলে এটা সংঘর্ষ হয়ে দাঁড়াবে।
Otherwise, it will become frictious. When it's frictious, the faster you go, the more you will suffer.
এটা যখন সংঘর্ষের, আপনি যত দ্রুত যাবেন ততই ভোগান্তি হবে। এমনটা হচ্ছে।
This is happening.
পৃথিবীর সফল মানুষেরা যারা জীবনের প্রথম সারিতে থাকার চেষ্টা করছেন, তারা জীবনে যারা ব্যর্থ হয়েছেন তাদের চেয়ে অনেক বেশি কষ্ট ভোগ করছেন।
Successful people on the planet who are trying to be on the fast lane of life are suffering a lot more than those who have failed in their life.
যদিও আপনি নিজের জীবনে ব্যর্থ হন, আপনি বিচে হাঁটাটাকে উপভোগ করতে পারেন, কারণ সেই সময়টা আপনার আছে।
Though if you fail in your life, well, you can walk on the beach and enjoy you have the time. This is a beautiful thing about failure, you have time.
এটাই ব্যর্থতার সুন্দর ব্যাপার যে আপনার কাছে সময় আছে।
<laughs>
আরে এটা কি হচ্ছে? আমি জানতাম না যে আপনারা এতজন ছিলেন।
I didn't know there were so many of you. <laughs> Success, the problem with success is, when you're successful, there's no time for anything.
সাফল্য, সাফল্যের সমস্যা এটাই, আপনি যখন সফল, কোনো কিছুর জন্যই সময় নেই তখন।
So you have to become super alert if you want to still imbibe life and know the taste of life, every moment of your life.
তাই আপনাকে ভীষণ সতর্ক হতে হবে যদি এর পরেও জীবনকে অঙ্গীভূত করতে চান আর নিজের জীবনের প্রতিটা মুহূর্তে জীবনের স্বাদ পেতে চান।
Otherwise, you will become a zombie walking around with something proceeding in your head which is not life.
নইলে আপনি একটা মাথায় কিছু চলতে চলতে হেঁটে বেড়ানো জম্বি হয়ে উঠবেন, যেটা জীবন।
আপনাকে যেটা করতে হবে খালি পুরোদস্তুর জীবন হিসাবে ঝলমল করতে হবে। কারণ আপনি যখন দিব্যি ভালো থাকেন, দরকার যা তাই করেন, তাহলে আর জিজ্ঞেস করবেন না সকালে ঘুম থেকে উঠে আমি মোটিভেটেড হব কি করে। আপনার মোটিভেটেড হওয়ার দরকার নেই। সাধারণত কেউ, আমরা যখন বলি কেউ মোটিভেটেড, তার মানে তাদের নিজেদের দাবি দেওয়া, জীবনের কোনো দাবি নেই। আপনাকে পুরোদস্তুর জীবন বানানোর জন্যই সে আছে। একটা ঘাস ফড়িং পুরোদস্তুর ঘাস ফড়িং হওয়ার চেষ্টা করছে, একটা কেঁচো পুরোদস্তুর কেঁচো হওয়ার চেষ্টা করছে, একটা পাখি পুরোদস্তুর পাখি হওয়ার চেষ্টা করছে, একটা গাছও পুরোদস্তুর গাছ হতে চাইছে, একজন মানুষও পুরোদস্তুর মানুষ হওয়ার চেষ্টা করা উচিত। এই একটাই কাজ আমাদের। কিন্তু আমাদের প্রত্যেকে যে যার দাবি দাওয়া তৈরি করে সেই মতো কাজ শুরু করি। না না, আপনি জাস্ট জীবনের একটা টুকরো, নিজেকে অত সিরিয়াসলি নেবেন না,
Because <laughs> before you and
কারণ আপনার আমার আগেও অসংখ্য মানুষ এসেছে গেছে।
hmm?
হ্যাঁ কি না? কোথায় তারা? ওই সব লোকেরা ভাবেন কি সবাই বোকা ছিল? বোকা ছিল বলে মরে গেছে, তাই কি না? তারাও ছিল আপনারই মতো, হয়তো তারাও ছিল অফিসার, হয়তো রাজা বাদশা ছিল আপনার চেয়েও বেশি। এই সব কিছুই আজ মাটি হয়ে গেছে। এটাও একদিন মাটি হয়ে যাবে। খানিকটা সময় আছে হাতে, জীবন যেন ফুলকির এক ঝলক। আপনার ছেলের বয়স কত স্যার? পঁচিশ বছর। তো সাতাশ বছর আগে ও কোথায় ছিল স্যার? তো কেউ এখানে না থাকলে আমরা তাকে মৃত বলি, তাই না? সাতাশ বছর আগে ও মৃত ছিল। আমরা আরো একশো বছর দিলাম স্যার, আশি বছর পরে আবারও মৃত হয়ে যাবে। হুম, হ্যাঁ কি না? তো সাতাশ বছর আগে কতকালও মৃত ছিল স্যার?
Huh? Long time.
বহুকাল। তো পঁচাশি বছর পর বা আশি বছর পর ও কতকাল মৃত থাকবে স্যার? বহুকাল। তো আমরা সবাই বহুকাল মৃত থাকব।
জীবন্ত আছি একদম অল্প সময়ের জন্য, ঠিক খুব অল্প সময়ের জন্য। বহুকাল ধরেই থাকবো মৃত। আমি চাই ব্যাপারটা এভাবে আপনারা দেখুন। কতকাল আপনি মৃত থাকবেন ভাবনারও বাইরে। তো ধরা যাক দশ হাজার বছর আমরা মৃত, বা এক লক্ষ বছর আমরা মৃত, বা দশ লক্ষ বছর ধরে মৃত, ঠিক আছে? সেই তুলনায় আপনি কতকাল বাঁচেন? একদম অল্প সময়। যেটাকে জীবন বলেন একটা ঝলক মাত্র। আপনাকে যেটা করতে হবে খালি পুরোদস্তুর জীবন হিসাবে ঝলমল করতে হবে। আশেপাশে কিছু করার দরকার হলে আপনা হতেই করব, কারণ আপনি যখন দিব্যি ভালো থাকেন দরকার যা তাই করেন, তাই না?
Because
আর মনমরা থাকলেই মোটিভেশনের দরকার হয়, ঠিক? বলুন না, খুব খুশি থাকলে দেখেছেন আপনি নিজেকে কি সুন্দর দারুণই না থাকেন, যে কারোর জন্য যা কিছু করতে রাজি, আপ্রাণ চেষ্টা করতেও রাজি, হ্যাঁ কি না? কিন্তু একটু মনমরা থাকলেই ও কি কষ্টকর। তো আপনার বাচ্চাদের কিছুর জন্য মোটিভেটেড থাকতে শেখাবেন না। এই ছাইপাঁশগুলো সব পাশ্চাত্য থেকে আসছে, অপদার্থ সেলফ হেল্প বইগুলো থেকে। মোটিভেট করুন নিজেকে, কনফিডেন্স তৈরি করুন, নিজেকে বিশ্বাস করুন। ভগবানকে বিশ্বাস করে পৃথিবীর এত কিছু ধ্বংস করে ফেলেছেন, এবার নিজেকে বিশ্বাস করতে লাগলে কি না কি করবেন। এই ছাইপাঁশগুলো সব পশ্চিম থেকে আসছে।
all this crap.
আপনাকে মোটিভেটেড থাকতে হবে না, আপনাকে দেখতে হবে শুধু কি করে এটা যতদূর সম্ভব প্রাণবন্ত থাকতে পারে। একদম প্রাণবন্ত থাকলে এর সাধ্যমতো সব কিছু করবে, তাই না? যা সাধ্যের বাইরে এমনিতেও সেটা করবে না। কোনো পাখিকে যদি দেখেন সকালে, অনেক পাখি আছে এখানে জানেন। আপনার বাড়ি কোথায় স্যার?
Delhi?
Delhi,
Huh?
Tamil Nadu, Chennai? চেন্নাইতে বোধহয় কোনো পাখি নেই কাক ছাড়া।
Kaka. Huh?
এখানে যদি একটা পাখিকে দেখেন, ছোট্ট পাখি, সকালবেলায় তার সাধ্যমতো সে সব কিছু করে, তাই না? বলুন, সাধ্যমতো সব কিছু, কোনো ফাঁকি না। এটাই শুধু করতে হবে আপনাকে, আপনার সাধ্যমতো সবকিছু, যা সাধ্যের বাইরে সে ঠিক আছে। একটা পাখি যা পারে তা পোকা পারে না, একটা হাতি যা পারে তা পাখি পারে না, আমরা যা পারি তা হাতি পারে না, হ্যাঁ কি না? কিন্তু যেটা পারি সেটা করতে হবে আমাদের। পারি না যেটা যায় আসে না, যেটা পারি করতে তা যেন হয়। এর জন্য দরকার শুধুমাত্র আপনাকে বুঝতে হবে জীবন হলো একটা ঝলক মাত্র, এটা জাস্ট একটা বুব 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 আর খতম, হ্যাঁ কি না? হচ্ছেটা কি বোঝার আগে আপনি হাওয়া।
যদি না আপনি মনমরা হন, মনমরা লোকেদের জীবন বিশাল লম্বা, তাদেরই শুধু জীবনটা লম্বা লাগে। খুব হাসি খুশি থাকলে পুফ করে ফুরিয়ে যাবে, কি হচ্ছে জানার আগেই। লক্ষ্য করেছেন এমন একদিন আপনি ভীষণ খুশি, চব্বিশ ঘন্টা হুট করে শেষ। একটু মনমরা, চব্বিশ ঘন্টা মনে হয় দশ হাজার বছর,
Yes or no?
হ্যাঁ কি না? তো সময় খুবই আপেক্ষিক অনুভূতি, কিন্তু যদি তুলনা করেন যে কতকাল মৃত থাকবেন, লক্ষ লক্ষ বছর ধরে মৃত থাকবেন, বেঁচে আছেন এই কয়েকটা বছর, এই সময়টা মোটিভেটেড হবেন না কিছু নিয়ে। আপনাকে শুধুমাত্র পুরোদস্তুর জীবন হয়ে উঠতে হবে। চব্বিশ বছর পঁচিশ বছরের ছেলের মোটিভেটেড মানুষ হওয়ার কথা নয়, ও যেন অবশ্যই উচ্ছ্বাসে ফেটে পড়ে। তাহলে আর জিজ্ঞেস করবে না সকালে ঘুম থেকে উঠে আমি মোটিভেটেড হব কি করে, আর কি ব্যাপারই বা হবেন, কিছুই না, বেঁচে থাকলে বিছানা থেকে লাফ দিয়ে উঠবেন, তাই না? কিন্তু এখন আমরা যেভাবে খাই, যেভাবে শ্বাস নিই, কাজকর্ম করি, এই নেশা টেশা সবকিছু মিলিয়ে মোটের ওপর শরীরটা মারাই যেতে চায়, এ আর প্রাণবন্ত থাকতে চায় না।
People, you know, it's all from the West.
এসব পশ্চিম থেকে আসছে, এই কালচারটা তৈরি করেছে লোকে, কি যেন বাঁচা গেল আজ শুক্রবার। স্ট্যাটিস্টিক্স বলছে আমেরিকার সত্তর পার্সেন্ট লোক ঘেন্না করে তাদের চাকরিকে, অপছন্দ না, ঘেন্না। পাঁচ দিন যদি ঘেন্না করার কাজটাই করেন, ভেবে পাই না উইকেন্ডটা ভালো কাটাবেন কি করে। উইকেন্ডে যেটা হয় সেটা হলো আপনি নেশার ঘোরে, হয় মদের নেশা নইলে ড্রাগের, নয় অন্য কিছুর ঘোরে, ঠিক আছে? এর বাইরে কিন্তু বিশাল আনন্দের কিছু ঘটছে না, ঠিক আছে? হ্যাঁ কি না? সত্তর পার্সেন্ট লোক ঘেন্না করে তাদের কাজকে। এভাবে বাঁচেন কি করে? ঘেন্না করেন তো করছেনই বা কেন ছাই? আগে বলুন তো, যেটা করছেন সেটা যদি ভালোই না বাসেন, করাই উচিত না, কেউ না কেউ ঠিক করবে।
Hello?
আমার কাছে একজন এসেছিলেন, উনি একটি multinational company চালান, গ্লোবাল CEO.
<laughs> He's heading a, a multinational company, global C E O.
খুব মনমরা হয়ে এসে বললেন, সদ্গুরু আর নিতে পারছি না, একটার পর একটা এত চাপ দিচ্ছে রোজ, পারছি না আর।
He comes in a distressed state and said, Guru, I they're putting so much pressure.
তখন আমি ওনার দিকে তাকিয়ে হাত তুলে বলি, চাকরিটা যেন চলে যায়। ও সদ্গুরু, সদ্গুরু কি বলছেন আপনি? আমি বলি, আরে এত কষ্ট পাচ্ছেন আপনি, দরকার কি?
What is the point?
চাকরিটা গেলে তবু বিচে একটু ঘুরে বেড়াতে পারবেন।
অন্য কেউ হয়তো এই কাজটা আর একটু হেসে খেলে করবে। কি ভাবেন, গ্রহটা আপনিই ঘোরাচ্ছেন নাকি? হ্যালো, কষ্টটা কোথায়? গ্রহটাকে আপনি ঘোরাচ্ছেন, ঠেলে সূর্যের চারিদিকে ঘুরিয়ে আনছেন? সব ফ্রিতেই হচ্ছে, তাই না?
Isn't it?
হ্যালো, সব ফ্রিতেই হচ্ছে। আপনাকে শুধু যেটা করতে হবে, পরিপূর্ণ জীবন হতে হবে। কাঠখোট্টা হয়ে যাবেন না। গাদাগুচ্ছের ধারণা, দর্শন, বিশ্বাস, বোকা বোকা চিন্তা, ভাবনা, আবেগ, এসব নিয়ে আটকা পড়ে আপনি আরও বাদের খাতায় চলে যান। না, যেটা হতে পারেন তার চেয়ে কম হওয়া মোটেই উচিত নয়, তাই না? আপনাকে অন্য কারোর মতো হতে হবে না, আর পারবেনও না, কারণ সবাই আলাদা। কিন্তু যেটা হতে পারেন তার চেয়ে কম হওয়া উচিত না। তো এর জন্য আপনার মোটিভেশনের দরকার নেই, দরকার প্রাণবন্ততা। পঁচিশে ততটা প্রাণবন্ত না থাকলে একটু ঘষা মাজা দরকার। চেন্নাই চেন্নাই সচরাচর ভোরবেলাটায় খুব চনমনে থাকে, ব্যাঙ্গালোরের মতো না। ব্যাঙ্গালোরের ঘুম ভাঙে বেলা দশটায়, চেন্নাই জেগে যায় ভোর পাঁচটায় সাধারণত।
<laughs>
তো নিজের ছেলে মেয়েকে মোটিভেট করবেন না, দরকার নেই। আপনাকে দেখতে হবে কি করে তারা প্রাণবন্ত ও হাসি খুশি থাকে,
In this
তাহলেই তাদের শরীর আর বুদ্ধি সব থেকে ভালো কাজ করে। ও, তাহলে কি ওরা শুধু খুশিই থাকবে আর কিছু করবে না? আপনিই বলুন না, খুশি থাকলে কি আপনি বেশি কিছু করতে চান, না অখুশি থাকলে আপনি বেশি কাজ করতে চান? খুশি থাকলে যা দরকার তার সবকিছু করতে রাজি থাকেন, তাই না? খুশি থাকলে নাওয়া খাওয়া ঘুম ভুলে গিয়ে যা দরকার তাই করতে রাজি থাকেন, তাই না? আর মনমরা থাকলে ও আপনাকে দিয়ে কিছু করানো খুবই দুষ্কর, হ্যাঁ কি না? তো বউ একটা টেলিগ্রাম পাঠালে তার বরকে, উনি তিন মাসের ট্রেনিংয়ে আইএএস এর, বুঝলেন? টেলিগ্রামে লিখলেন, প্রমাদ গুনতে থাকো, পরের চিঠিতেই জানবে। নিজের সাথে এমনটা করবেন না। পঁচিশ বছরেই ঘাবড়ে যাচ্ছেন, কপালে দুঃখ নাচছে।
র না র না র।